যদি একই ভিডিও দুইটা পেজে আপলোড হয় এবং দুইটা পেজ থেকে ফলোয়ার একটা পেজে আসে অথবা দুইটা পেজেই আপনার গ্রো হয়, ব্যাপারটা ইন্টারেস্টিং না? হ্যাঁ, আজকে আমি দেখাবো কিভাবে আপনারা কোলাবোরেশন করে একটা ভিডিও দুইটা পেজে আপলোড করতে পারবেন। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন। আমি আপনাদের সাথে আছি আতিকুর রহমান। আসলাম ফেসবুক পেজে। পেজে আসার পর আমি প্রোফাইল আইকনে ক্লিক করে আমার প্রোফাইলে চলে আসলাম। আসার পর এখানে ক্রিয়েট রিলস, তো ক্রিয়েট রিলসে ক্লিক করে আমি একটা রিলস ক্রিয়েট করব। জাস্ট এইটা আমি দেব, এইখান থেকে আমি নেক্সটে ক্লিক করব, দেন ডেসক্রিপশন এবং ক্যাপশন লিখবো। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য একটা আবিজাবি লিখে দিলাম। দেন নিচের দিকে একটু স্ক্রল করব, করার পর সি মোর অপশনে ক্লিক করব। নিচের দিকে দেখতে পারবেন ইনভাইট কোলাবোরেশন, ইনভাইট কোলাবোরেটর দেখতে পারবেন। এখানে জাস্ট আপনারা যেই পেজে এই ভিডিওটা কোলাবোরেশন করতে চাচ্ছেন সেই পেজের লিঙ্কটা আপনাদেরকে লাগবে। তো আমি এই পেজের লিঙ্কটা আমি নিলাম। নেয়ার পর আমি এইখানে এনে জাস্ট পেস্ট করে দিলেই দেখতে পারবেন আমার কিন্তু ওই আইডিটা চলে আসছে। তো আইডিটা চলে আসলে ডানে ডানে ক্লিক করব, দেখুন আমাদের আইডি কিন্তু হয়ে গেছে। যদি আমি এই ভিডিওটা শেয়ার নামে ক্লিক করি তখন আমার ভিডিওটা কিন্তু কোলাবোরেশন হয়ে যাবে। জাস্ট আমার ওই আইডিতে আমি যে আইডি কোলাবোরেশন করছি সে আইডিতে গিয়ে আমাকে জাস্ট অ্যাকসেপ্ট করলেই কিন্তু আমার ওই পেজেও ভিডিওটা শো হবে এবং ওই আইডির ফলোয়ার যতগুলো আছে সে ফলোয়ার গুলো আমার কিন্তু দেখতে পারবে। এভাবে আপনারা কিন্তু একটা নতুন পেজ দাঁড় করাতে পারেন খুব সহজে।